Hello everyone, this is Mithun Barman, Digital Computer and Training Academy Microsoft অফিসের এক্সেলের ক্লাস নাম্বার 21-এ আমরা চলে এসেছি। আজকে আমরা দেখব কিভাবে Result Sheet তৈরি করতে হয়। গ্রেডিং সিস্টেম আমরা প্রথমে দেখে নেব। মার্ক রেঞ্জ 80 থেকে 100 পর্যন্ত A+, grade grading point 5, 70 থেকে 79 পর্যন্ত এ 4.5, 60 থেকে 69 পর্যন্ত এ মাইনাস 3.5, 50 থেকে 59 পর্যন্ত বি 3, 40 থেকে 49 পর্যন্ত সি 2, 33 থেকে 39 পর্যন্ত D 1। Make result sheet on 10 students on the subject physics, chemistry and biology for the following latest grading system. তো আমরা 10 জন স্টুডেন্টের একটা Result Sheet আজকে তৈরি করব। তো আমরা প্রথমে এক্সেল শিটে চলে যাচ্ছি। তো এখানে আমরা প্রথমে লিখে নিলাম যে Result Sheet, লিখে পরে এটাকে মার্জিন সেন্টারে ক্লিক করলে অটোমেটিক সেন্টার অপশনে চলে আসবে। তারপর হচ্ছে সিরিয়াল নাম্বার, আমরা এখান থেকে সিরিয়াল নাম্বারটা দিব। সিরিয়াল নাম্বারটা দিয়ে শুরু করব 1 থেকে 10 পর্যন্ত বা 9 পর্যন্ত। আরেকটা দিতে পারি আমরা এখানে। তো এইভাবে আমরা যে কোনো মার্ক দিলে মার্ক চলে আসবে। তো এইভাবে আমরা মার্ক দিতে পারবো। এই মার্কগুলো যে প্রথমে আমরা সিরিয়াল নাম্বার, নাম, তারপর হচ্ছে রোল নাম্বার, তারপর হচ্ছে ফিজিক্স, এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো খাতা দেখে এখানে বসানো হয়েছে। ফিজিক্স, কেমিস্ট্রি, এই নাম্বারগুলো এখানে খাতা দেখে বসানো হয়েছে। বায়োলজি, এই নাম্বারগুলো খাতা দেখে বসানো হয়েছে। তো এইভাবে আমরা খাতা দেখে এখানে নাম্বারগুলো বসাতে পারবো। ওকে, এই নাম্বারগুলো আমরা এখানে বসায় দিলাম।
এখন আমরা গ্রেডের জন্য সূত্র বসাবো। তো সূত্রটা এই যে এই সূত্রটা দেখতে পাচ্ছেন, এই সূত্রটা আমরা গ্রেডের জন্য বসাবো। তো আমরা লিখে নিব, প্রথমেই সমান চিহ্ন দেব, তারপর লিখব if first bracket physics greater than equal 80, আমরা জানি 80-তে A plus comma inverted comma A plus লিখব, তারপরে কমা দেব। জাস্ট এতটুকুই আমাদের লিখলেই হবে, মুখস্থ করতে হবে, জাস্ট এতটুকু মনে রাখলেই হবে। এটুকু মনে রেখে এটাকে আবার কপি করব, কপি করে আমরা 80-র জায়গায় এখানে 70 দিয়ে দেব। 70 হচ্ছে এ, তো এখানে আমরা এ দিয়ে দিলাম। তারপর হচ্ছে 60, এখানে 60-এ দেব এ মাইনাস, এ মাইনাসে ক্লিক করলে এ মাইনাস হয়ে যাবে। তারপর হচ্ছে 60-এর পরে হচ্ছে 50, 50-এ দিব বি, এখানে আমরা বি দিয়ে দিলাম। তারপর হচ্ছে 40, 40-এ দিব সি, তারপর হচ্ছে 33, 33-এ দেব ডি, এবং ফেল করার জন্য এফ দিয়ে দেব। ব্র্যাকেট এখান থেকে আমরা গুনে গুনে দিতে পারি, এখান থেকে 1 2 3 4 5 6, 6টা গুনে গুনে দিতে পারি, অথবা লাস্টেরটা কালো হয়ে গেলেই মনে করব শেষ হয়ে গেছে ব্র্যাকেট দিয়ে এন্টার দিলেই আমরা রেজাল্ট পেয়ে যাব। তো একটা রেজাল্ট বের করার পরে এই রেজাল্টটা এইটাই আমরা এটাকে আবারও কপি করতে পারি। এই সূত্রটাকে আবারও কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করে ফেললাম, এবং এখানে একটা ইন্টার প্রেস করতে হবে, না হলে আমাদের সূত্রটা চলে যাবে। তো এখানে একটা ইন্টার প্রেস করলাম, করে আবার জিপিতে নিয়ে এসে পেস্ট করে দিলাম। তো এখানে আমরা সেম সূত্রটাকেই জাস্ট এখানে এ প্লাসের জায়গায় গ্রেড 0.5 বসাবো, তারপর হচ্ছে এর জায়গায় বসাবো 4.5, এর জায়গায় আমরা বসাবো 4.5, ওকে, 4 পয়েন্ট দিতে পারি, তারপর হচ্ছে 3.5, তারপরে দিতে পারি 3 পয়েন্ট, তারপর হচ্ছে 2 পয়েন্ট, তারপর হচ্ছে 1 পয়েন্ট অ্যান্ড 0। এন্টার দিলেই আমাদের সামনে জিপিএ আসবে। তো এখন একটা মজার বিষয়, সেটা হচ্ছে এটাকে কপি করে আমরা পরবর্তী কেমিস্ট্রিতে নিলে অটোমেটিক্যালি প্রত্যেকটা রেজাল্ট চেঞ্জ হয়ে আসবে। তো আমরা এখানে কপি করলাম, এখানে পেস্ট করে ফেললাম, একটু সময় নিচ্ছে, দেখেন অটোমেটিক্যালি এই রেজাল্টটা আবার এখানে চলে আসলো। সেমভাবে এখানেও আমরা সেম রেজাল্টটা অন্য রেজাল্ট এখানে দেখেন, এখানে যে রেজাল্টটা মানে এখানে যে মানটা ছিল, নাম্বার ছিল, এই নাম্বার অনুসারে এখানে রেজাল্টটা চলে এসেছে। তো এইভাবে আমরা রেজাল্ট নিতে পারবো। এখন আমরা দেখব টোটাল কিভাবে লিখতে হিসাব করতে হয়। তো টোটালের জন্য physics plus chemistry plus biology তিনটা একসাথে যোগ করতে হবে। তো তিনটা একসাথে যোগ করে ফেললেই আমরা টোটাল সাবজেক্ট মার্ক কত পেয়েছে সেটা দেখতে পারবো। এখন আমরা দেখব রেজাল্ট। রেজাল্ট বের করতে হলে রেজাল্টের একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা এখন লিখে ফেলবো। তো রেজাল্টের সূত্রটা হচ্ছে এইটা, এই সূত্রটা আমরা লিখলে রেজাল্টটা চলে আসবে। তো আমরা প্রথমেই সমান চিহ্ন দিব, তারপর হচ্ছে if first bracket or first bracket, তারপর হচ্ছে আমরা ফেল, যেহেতু প্রথমে তিনটা সাবজেক্ট আছে এটাতে ফেল করার জন্য আমরা লেস দেন 33 দিয়ে দেব, কমা, তারপর হচ্ছে chemistry less than 33, comma, biology less than 33, তারপর ব্র্যাকেট আটকায় দিয়ে কমা দিব, ইনভার্টেড কমা দিয়ে এফ দিব, কারণ ফেলের জন্য আমরা এফ দিব। তারপরে কমা দিব, কমা দিয়ে লিখব if first bracket, তারপর হচ্ছে টোটাল। এখানে টোটাল কেন দিব, মানে টোটাল সাবজেক্ট, সেজন্য টোটালটা এখানে দিতে হবে। টোটাল দেওয়ার পরে আমরা গ্রেটার দেন ইকুয়াল, এখন আমাদের সাবজেক্ট এখানে কয়টা, তিনটা, তাই না? তো তিনটা সাবজেক্টের আমরা যেহেতু জানি যে 80-তে এ প্লাস, সেক্ষেত্রে তিনটা 80 একসাথে যোগ করতে হবে। তো তিনটা 80-তে আমরা যদি যোগ করি 240 আসে।
যদি এখানে সাবজেক্ট 4টা হয় তাহলে 4টা 80 একসাথে যোগ করতে হবে, 5টা হলে 5টা, এভাবে যোগ করলে আমরা রেজাল্টটা পাবো। তো কমা দিয়ে ইনভার্টেড কমা দিয়ে এ প্লাস লিখলে আমরা 80-র ই অপশনটা পেয়ে গেলাম। তো এখন কি করব, এটাকে এটুকু আমরা কপি করব, জাস্ট এতটুকু কপি করলেই হবে। সূত্রটা অনেকটা লম্বা হবে, কিন্তু এতটুকু মনে রাখার প্রয়োজন নয়, জাস্ট এতটুকু কপি করে পেস্ট করে ফেললাম। এখন এখানে 80-র জায়গায় দিব 70, তো 3 70-এ হচ্ছে 210, এখানে দিব হচ্ছে এ, তারপর হচ্ছে 3 60, 3 60-এ হচ্ছে 180, তো এখানে 180 দিয়ে দিব, এখানে দিব এ মাইনাস। তারপর হচ্ছে 3 50, 3 50 হচ্ছে 150, তো এখানে 150 দিয়ে দিব বি। তারপর হচ্ছে 3 40, 3 40-এ 120, তো এখানে আমরা 120 লিখে তারপর হচ্ছে সি দিব। তারপর হচ্ছে 3 33, 3 33-এ 99, তো এখানে আমরা দিয়ে দিলাম 99। তো আমাদের এখানে 99 হচ্ছে ডি। তারপরে আবার ফেলের জন্য ইনভার্টেড কমা দিয়ে এফ, আবার ইনভার্টেড কমা এবং ব্র্যাকেটগুলো আমরা গুনেও দিতে পারি, অথবা লাস্টেরটা কালো হয়ে গেলেই বুঝবো আমাদের ব্র্যাকেট শেষ হয়ে গেছে। তো এন্টার প্রেস করলেই দেখতে পারবো রেজাল্ট চলে এসেছে। তো এইভাবে আমরা যে কোনো Result Sheet তৈরি করতে পারবো খুব সহজেই। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।